গুড আফটারনুন বন্ধুরা, চন্দ্রস ফ্যামিলির আরও একটা ব্লগে সকলকে অনেক ভালোবাসা এবং অনেক welcome জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, চারিদিকের যা পরিস্থিতি এবং চারিদিকের যা অবস্থা, সেই ক্ষেত্রে কোনো ভিডিও করার মানসিকতা কিন্তু খুব একটা নেই। তো আজ আসছি সেই কথায়। তো ছেলেরা এখন রেডি হচ্ছে, ছেলেরা যাচ্ছে রাখি পরতে। আজকে রাখি পূর্ণিমা, কিন্তু এই ভিডিওটি অনেক দিন পর দিলাম। সত্যি কথা বলতে চারিদিকের যা পরিস্থিতি, সত্যি বলতে কোনো মানসিকতা নেই ভিডিও তৈরি করার বা ভিডিও রেডি করার, ভিডিও আপলোড করার। জানি না আমি আমার ভিডিওর অপেক্ষায় হয়তো তোমরা বন্ধুরা অনেকেই হয়তো বসে থাকো না, বা হয়তো অনেকেই আছে যে আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে, এরকম কোনো ব্যাপার নেই, সেটা জানি আমি। কিন্তু আমার গুনে কেটে হয়তো 20-30 জন ভিউজ হয়, তো সেই ক্ষেত্রে আমি সেটা বোঝাই যায় যে খুব একটা মানে ভিউয়ার্স বা কোনো বন্ধুরা কিন্তু আমার এই ভিডিও দেখার জন্য বসে থাকে না, সেটি আমি জানি। কিন্তু তবুও বলে দিলাম, কারণ যেটা আমার মনের মধ্যে চলছে সেই ক্ষেত্রে। তো দেখো, আজকে যেহেতু রাখি, সেই ক্ষেত্রে লাড্ডু গোপালকেও তো রাখি পরানো হবে এবং আমি বজরংবলীকে রাখি পরাবো, সেই ক্ষেত্রে একটু মিষ্টি আয়োজন করে রেখেছি। আর ছেলেরা যাচ্ছে দিদির বাড়িতে রাখি পরতে, আমার ভাইপো এসছে আর আমার দুই ছেলে, ওরা তিনজনে মিলে যাবে আমার দাদার মেয়ের বাড়িতে, সামনেই ওর বাড়ি, তো ওর বাড়িতে যাচ্ছে রাখি পরতে। আর আমি দেখো চলে এসেছি এখন লাড্ডু গোপালকে আর বজরংবলীকে রাখি পরাতে। এবং দেখো বন্ধুরা, লাড্ডু গোপালের যেহেতু আমার সোনা বাবাদের যেহেতু কোনো দিদি বোন কেউ নেই, তো সেই ক্ষেত্রে হয়তো আমার ছেলেকে দিয়েই পরাবো ভেবেছিলাম। ওরা যেহেতু চলে গেছে ওইদিকে, আর আমি যেহেতু সকাল থেকেই উপোস আছি, উপোস বলতে সেরকম নির্জলা উপোস নই, কিন্তু আমি মানে না খেয়েই রয়েছি, শুধু একটু ছাতু গুঁড়ে খেয়েছিলাম, কারণ আমার শরীরটা খুব একটা ভালো থাকে না দেখে। আর যেহেতু আমি ডায়েট করি, সেই ক্ষেত্রে আমার একটু হালকা পাতলা একটু না খেলেও হয় না, সেই ক্ষেত্রেই আমি ছাতু গুলে খেয়েছিলাম। ভাত বা অন্য কোনো জিনিস মানে অন্যের কোনো বস্তু আমি খাইনি। তো আজকে দেখো একটু রাখি আয়োজন করেছি। তো মানসিকতা ভালো না থাকার কারণে আর সত্যি বলতে চারিদিকের পরিস্থিতি যা চলছে, সেই ক্ষেত্রে সত্যি বলতে মন মেজাজও ভালো নেই। ওই মেয়েটির জাস্টিস নিয়ে এত চারিদিকে চলছে, আমরা হয়তো বেরোতে পারছি না বা আমরা হয়তো সবসময় কোনো কিছু করতে পারছি না, কিন্তু ওই দিকটা তো সাপোর্ট করছি না, কিন্তু ওই ক্ষেত্রে এত খবর এত কিছু দেখছি না, সারাক্ষণ ভালো লাগছে না একদম, যার জন্য ভিডিও মানে তৈরি করব কি করে, কথা বলবো কি, আর আপলোডই বা কী করবো, এইসব চিন্তাভাবনা করতে গিয়ে আর কিছুই করা হয়ে উঠছে না। তো যাই হোক, আজকে ভাবলাম একটু ভিডিওটি অনেক দিন হয়ে গেল, জন্মাষ্টমী চলে এসছে, আজ জন্মাষ্টমীর দিনই সকালবেলায় তোমাদেরকে ভিডিওটি শেয়ার করলাম, রাখির ভিডিওটি। তো রাখির দিন কিন্তু আমার দাদাকেও ডেকেছিলাম। আমি প্রত্যেক বছর বাড়িতেই যাই, কিন্তু এই বছর দাদাকে ডেকে নিয়েছি। এবছর মানসিকতা বললাম আগেই যে ভালো নেই খুব একটা, সেই ক্ষেত্রেই কিন্তু দাদাকেও ডেকে নিলাম এবং সবাইকেই ডেকে নিয়েছি। আর ছেলেরা তো গেছে, আমি বললামই তোমাদেরকে। তো এই যে আমার গোপুসোনা এবং লাড্ডু গোপাল, গোপুসোনাদের জন্য এবং বজরংবলীর জন্য একটু ছোট্ট করে আয়োজন করেছি। খুব বেশি যে আয়োজন করেছি সেরকম কিছু না, রাতেও তাই খুব ছোট্টর মধ্যে একটু আয়োজন হবে। আমার মা আমার দুই ছেলে আর ভাইপোকে রাখি পরাবে, আর আমার সোনা বাবাকে রাখি পরাবে, আর এদিকে আমার দাদাকে আমি পরাবো, এই অবধি। আর এখন বজরংবলীর দেখতে পাচ্ছ, বজরংবলীর হাতে কিন্তু রাখি আমি অলরেডি পরিয়ে দিয়েছি। আর ডান হাতে যেহেতু পরানোর পরিস্থিতি নেই, ডান হাতটা তো মানে ওনার আটকা রয়েছেন, সেই ক্ষেত্রে বাঁ হাতে পরালাম। তার জন্য কোনো সমস্যা আমি বলে মনে করি না, কারণ বাঁ হাত হোক আর ডান হাত হোক, রক্ষা তো সে এমনিতেই করবে। আমি তাকে যখন দাদা বা ভাই বলে মেনেছি, সে তো এমনিতেই আমাকে রক্ষা করবে। সে আমার দাদা হিসেবেই যখন আমি তাকে মেনেছি। আর লাড্ডু গোপালকেও কিন্তু আমি পরিয়ে দিলাম। হয়তো তোমরা বলতে পারো যে মা হয়ে কেউ রাখি পরায়, কিন্তু কিছু করার নেই, ওদের যেহেতু দিদি বোন নেই, সেই ক্ষেত্রেই পরিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখন চলে এসছে আমার ছেলেরাও দিদির বাড়িতে। তো আমার ছোটো ছেলে ভিডিও করে এনেছিল, ও একটু একটু কথাও বলেছিল, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি, আমার ওই ছোটো ভাইপোটা আছে না, ও এত বদমাশ, ও ওই যে বসে আছে খাটের মধ্যে, ও এত বদমাশ, ও উল্টো পাল্টা একটু চিৎকার চেঁচামেচি, একটু এক্সট্রা নয়েজ দিচ্ছিল, সেই ক্ষেত্রেই ওর কথাগুলোকে একটু ওই জন্য মিউট করতে বাধ্য হলাম। সেই ক্ষেত্রেই আমি কথা বলছি। রাখি কিছুতেই পরবে না, এত বদমাশ, সে রাখি পরবে না, জোর করে আমার ছেলে ধরে ওকে রাখি পরাচ্ছে। দেখো, ওই দেখো, পরবে না, কিছু করবে, ওই দেখো পরবে না, খুলে ফেলবে, এত এত বক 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 করছিল যে আমার বড় ছেলে চেপে ধরে ওর হাতটাকে রাখিটা পরাচ্ছে। তো ওরা এই চারটে পাঁচটা চারজন মিলে খুব ভালোই আনন্দ করেছে। আমার দিদি, ওই আমার দাদার মেয়ে, মানে আমার ভাইজির হাজব্যান্ড আর কি সবসময় সারাদিন বাড়ি থাকে না, সকালবেলা বেরিয়ে যায়, সে সারাদিন পর রাতে আসে। তো আমাদের এই তিনটে মিলে গেছিলো, আমার দুটো আর এই এটা। আর এই যে দেখতে পাচ্ছ ওর ছোট্ট বেবিটা, আর একটু খাওয়া দাওয়ারও আয়োজন করেছিল ছোট্ট করে। তো সমস্ত সবাই তাই ছোট ছোট করেই আয়োজন করছে এই বছর, খুব একটা বড় কিছু করার চেষ্টা করছে না এবং বড় কিছু করছেও না, কারণ যা পরিস্থিতি বলতে চারিদিকে সত্যি বলতে কারোই মানসিকতা নেই এখন এইসব কিছু করার।
ও এখন দেখো ওর ছেলেটাও একটু খেলাধুলা করছে, তো সেগুলো একটু একটু ভিডিও করে এনেছিল আমার ছেলে। তো এই অবধি তো চলো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, চলে এসেছি অনেকক্ষণ পর। আমাদের বাড়ির রাখি অলরেডি পরানো শুরু হয়ে গেছে। এই যে এখন দাদাকে পড়ালাম প্রথমে আমি, তারপরে বৌদিকে দিয়েছিলাম ভিডিও করতে, তো দাদাকে রাখি পরানোটা একটু স্কিপ করে গেছে ও। আর এদিকে বাদবাকি আমার মা, আমার দুই ছেলে আর ওই আমার সোনা বাবাকে পড়াচ্ছে। আর আমার ছেলে তো এত ব্যস্ত হয়ে পড়েছে, ও মিষ্টি নিজেই তুলে খেয়ে নিচ্ছে। তো আমার মা আবার বলছে, তুই কি নিজে হাতে খাবি, আমি তোকে খাইয়ে দিই। আর ওই দুষ্টুটা তো আছেই, ওর তো নখরা আছেই, এটা খাবো না ওটা খাবো, ওটা খাবো না ওটা খাবো, এই চলছে এখনও। এইভাবেই ছোট্ট করে আয়োজন করছে। আর একটু রান্নাবান্নার আয়োজন করেছি আমি, রাতেরবেলা কি ওরা আবার চলে যাবে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে, সেই ক্ষেত্রে একটু রান্নাবান্নার আয়োজন করেছি। তো রান্নাবান্না কী করলাম চলো সেটাও দেখাই। ভালোই ছোট্টর মধ্যে একটু চেষ্টা করলাম রাখি উৎসবটি পালন করার। তো এই রাখি পরানো, রাখি বন্ধন উৎসবটি কিন্তু রক্ষা করার ক্ষেত্রেই কিন্তু করা হয়ে থাকে। সে ভাই বোনদেরকে, বোনরা ভাইদেরকে, সমস্ত লোকেরাই কিন্তু সমস্ত লোকেদের পরাতে পারে। রাখি বন্ধন উৎসবটি কিন্তু খুব একটা ছোটোখাটো উৎসব নয়। এটি কিন্তু শুধুমাত্র যে ভাইদেরকেই রাখি পরাতে হবে এমন কোনো ব্যাপার নেই। এই রাখি বন্ধন উৎসবটি কিন্তু সবাই সকলে সকলের হাতেই কিন্তু রাখি পরাতে পারে। এটাই কিন্তু এই উৎসবটির মাহাত্ম্য। তো যাই হোক বন্ধুরা, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী রান্না করলাম, চলো দেখাই।
তো চলো রান্না কী করলাম দেখাই। তো রান্না তো আমি এদিকে আমি রেডি করছিলাম আর বৌদিও রান্না করছিল, ওই ভিডিও করছে দেখে। তো ডিম কষা করলাম, চিকেন কষা করলাম, অলরেডি ডাল করা হয়ে গেছে, সেগুলো দেখানো হয়নি যেহেতু আমার হাতে ক্যামেরাটা নেই সেই কারণে দেখাতে পাচ্ছি না, দেখানো হয়নি। ও তো আর এত কিছু বোঝে না যে সবসময় কোনটা কোনটা দেখাতে হবে। তো ডাল করলাম, ডাল করেছি, আলুর চিপস, এগুলো হয়ে গেছে অলরেডি। আর এদিকে চিকেন হচ্ছে আর হচ্ছে গিয়ে ডিম কষা। এই আজকের রাতের আয়োজন। তো হয়ে গেলে আর তার সঙ্গে সঙ্গে ভাত রান্না হয়ে গেছে। আর এই দেখো দেখতে পাচ্ছ, এরপরে ওদের রাখি উৎসবটি পালন করার পরে শুরু হয়ে গেল আমার বরকে হঠাৎই আমার বৌদি কি করেছে আজকে দেখি একটা রাখি নিয়ে এসেছে। আমাকে বলছে দিদি দাদার জন্য একটা রাখি এনেছি, একটু রাখি পরিয়ে দিই দিদিকে। আমি দাদাকে আমি বলছি হ্যাঁ পরিয়ে দাও, কোনো ব্যাপার না, এগুলো কোনো ব্যাপারই না যে রাখি একে পরাতে হবে বা ওকে পরাতে হবে, এমন কোনো ব্যাপার না, তো ওই করো, এটা একটা আনন্দ উৎসব। তো মানসিকতা সে কেমন থাকুক না থাকুক কিন্তু এটাই পড়ানোর, তাই এই নিয়ে একটুখানি হাসাহাসি করছিল। তো যাই হোক, তারপরে দেখো খেতে বসে পড়েছে চিকেন ডাল দিয়ে, প্রথমে ডাল আর আলুর চিপস দিয়ে খেয়ে, তারপর ডিম কষা দিয়ে খেয়েছে, তারপরে সবাই চিকেন দিয়ে খাওয়া দাওয়া করছে। তো এই অবধি। তো চলো বন্ধুরা, এখানে এই অবধি খাওয়া দাওয়া হোক, তারপরে আবার পরে আসছি। মা সবাই চলেই যাবে, মা বাবা এই মা দাদা বৌদি সবাই চলেই যাবে। ওরা খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই যে যার মতন বাড়ি চলে যাবে। সবাই খাচ্ছে একসঙ্গেই, সবাই বসেছে। মার আগে হয়ে গেছে, এই জন্য মা সোনা বাবাকে নিয়ে বসে আছে। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর চলে আসলাম ছাদে। আসলাম, আসার পরে মানে চাঁদের আলোটা এত সুন্দর লাগছে, মানে এত সুন্দর ঝলমল করছে। রাখি পূর্ণিমার দিনের চাঁদ আর এই লক্ষ্মী পুজোর চাঁদটা আমার এত পছন্দ আর এত ভালো লাগে, যার জন্য ভাবলাম একটু ভিডিও করি। হয়তো আমার ক্যামেরাটা অত ভালো না, আমার ক্যামেরাতে হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু যতটুকু বোঝা যাচ্ছে ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। আর চলো দেখাই, মা কিন্তু যায়নি, মাকে বললাম রাতটুকু থেকে যাও, কালকে সকালবেলা যেও। তো সেই ক্ষেত্রে নিচে একটি বিছানা বানানো হয়েছে আর উপরে খাটে একটা বিছানা বানানো হয়েছে। নিচে বরমশাই শুয়ে পড়বে আর ওপরে খাটে মা শোবে, মা আর আমি শোবো। তো সেই ক্ষেত্রে মা অলরেডি শুয়েও পড়েছে। মা সেই কলকাতা থেকে এসছে। আমার মামা খুব অসুস্থ, সেটিই বলা হয়নি। আমার মামা খুব অসুস্থ, কয়েকদিন ধরে অসুস্থ, হসপিটালে ভর্তি রয়েছে নার্সিংহোমে, কলকাতা নার্সিংহোমে। তো সেই ক্ষেত্রে মা, আমার মামার বাড়ি ওখানেও কলকাতায়, এর আগে গেছিলাম, তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করেছিলাম, আমার দিদির বাড়ি গেছিলাম, ওখানেই থাকে আমার মামা। তো সেই ক্ষেত্রে মা ওখান থেকে এসছে আজকে। তো সেই ক্ষেত্রে মার একটু মানে শরীরটা একটু ক্লান্তও হয়ে গেছে, সেই জন্য মাকে বললাম তুমি ঘুমিয়ে পড়ো। তো মা ঘুমিয়ে পড়েছে খাটে, ওই পাশে বালিশ পাতা আছে, ওখানে আমি শোবো, আর নিচের বিছনাটা করা হয়েছে বরমশাইয়ের জন্য, ওই শোবে। তো চলো বন্ধুরা, দেখো বিছানা কিন্তু রয়েছে, নিচেও কিন্তু খাট রয়েছে, বিছানা রয়েছে, শুতেই পারতাম নিচে, হয়তো নিচের ঘরটায় নিচে বিছানা করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু ভাবলাম আবার এইদিক ওইদিক করবো, তার থেকে এক ঘরেই শুয়ে পড়ি সবাই মিলে। আর নিচের ঘরটাতে আমার ভাইপোও রয়ে গেছে, ওই ভাইপো আমার দুই ছেলে তিনজনে মিলে শুচ্ছে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই, ভালো লাগলে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, সাপোর্ট করবেন।